আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। SaadX এই পর্বে আমরা বৃত্তের উপরে কিছু এমসিকিউ নিয়ে কাজ করব। দুই হাজার ছাব্বিশ এবং সাতাশে যারা পরীক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে মোট সাতটি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো দুই হাজার পঁচিশের SSC তে প্রত্যেকটা বোর্ডে ঘুরে ফিরে এসেছে, সুতরাং এখানে আমাদের অবহেলা করা যাবে না। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে এই চিত্র থেকে আমাদের করতে হবে। লেখা আছে চিত্রে পি কিউ তিরিশ সেন্টিমিটার, ওপি সতেরো সেন্টিমিটার, পিএসকিউ একশো বিশ ডিগ্রি হলে পি কিউ এর মান কত, এবং এই চিত্র অনুযায়ী আরও একটা অঙ্ক করতে হবে, সেটা হচ্ছে আর এস এর দৈর্ঘ্য কত। তো অঙ্কটা আমরা একটু ধাপে ধাপে করার চেষ্টা করি। সেটা কিভাবে? এই যে চিত্রটা আছে, এই চিত্রটা একটু বড় করে আঁকি আমি। এই যে আমাদের চিত্রটা, এই চিত্রটাতে যদি আমরা একটু খুব গভীরভাবে লক্ষ্য করি, দেখো প্রথমে একটা ট্রিক্স আছে। সেই ট্রিক্সটা কি? আমাদের বলছে পিএসকিউ একশো বিশ ডিগ্রি। এই হচ্ছে পিএসকিউ, এই কোণ কোণটা হচ্ছে আমাদের একশো বিশ ডিগ্রি। তো দেখো এখানে কিন্তু মার্ক করে দেওয়া আছে, এখানেও মার্ক করে দেওয়া আছে, দুইটা একই মার্ক করে দেওয়া আছে। উত্তর কিন্তু এটার কারণে আমরা বলতে পারি একশো বিশ ডিগ্রি, অর্থাৎ নাম্বার সি একশো বিশ ডিগ্রি। কিন্তু এটা তো কোনো সমাধান না, তাই তো? মার্ক তো নাও থাকতে পারতো। সেক্ষেত্রে আমাদের একটু কষ্ট করতে হবে। সেটা হচ্ছে আমরা দুটি কোণ সম্বন্ধে জানি। একটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রে এক নাম্বার কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ যেটা হচ্ছে এখানে P O Q, P O Q, কিন্তু কোনো মান দেওয়া নাই, মানটা বের করতে হবে। দুই নাম্বার হচ্ছে বৃত্তস্থ কোণ, সেটা আমরা একটু বানাই। ধরলাম এই পি কিউ রেখাটা এখানে এবং কিউ রেখাটা এখানে যুক্ত হয়েছে, একটু বাঁকা হয়েছে, অসুবিধা নেই। ধরে নিলাম এটা হচ্ছে এম, ওকে। তাহলে বৃত্তস্থটা কোণটা কি? বৃত্তস্থ কোণ হচ্ছে পি এম কিউ, ওকে। এখন এই কোণটা আমাদের আগে বের করতে হবে।
তো লক্ষ্য করো, আমরা এখন যদি একটু একটু ভালোভাবে দেখি, এই পি এস কিউ এবং M, P S Q M মিলে একটা চতুর্ভুজ হইছে। ওকে, একটা চতুর্ভুজ হইছে যেখানে এস কোণ হচ্ছে একশত বিশ ডিগ্রি। তো এই যে চতুর্ভুজটা আছে, দেখো কেন্দ্র থেকে প্রত্যেকটা দূরত্ব হচ্ছে সমান। এই ও থেকে এম এর দূরত্ব, ও থেকে পি এর দূরত্ব, ও থেকে কিউর দূরত্ব, ও থেকে এস এর দূরত্ব হচ্ছে সমান। এই যে ত্রিভুজটা আছে, যে কোণটা আছে তার বিপরীত কোণ, অর্থাৎ চতুর্ভুজের ক্ষেত্রে এক কোণের সাথে অপর যে বিপরীত কোণটা আছে, অর্থাৎ এস এর এগেনস্টে এম, পি এর এগেনস্টে কিউ, বিপরীত কোণের যোগফল হবে কত? একশো আশি ডিগ্রি। তাহলে এই যে একশো বিশ ডিগ্রিটা কি এস কোণ, আর এম কোণ আমরা জানি না, তাহলে সেটা কত হবে? এম কোণ সমান হবে একশো আশি ডিগ্রি বিয়োগ হচ্ছে একশত বিশ ডিগ্রি, মানে সিক্সটি ডিগ্রি। এই এম কোণ হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি। এখন ওই যে একটু আগে একটা লিখলাম কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ, লক্ষ্য করো বৃত্তস্থ কোণ আমরা কত পাইলাম? ষাট ডিগ্রি। একটা উপপাদ্য আমরা করছি, সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ এম যা হবে ও তার দ্বিগুণ হবে, তাহলে ষাটের দ্বিগুণ কত? একশো বিশ। শুরুতেই কিন্তু আমরা একশো বিশে একটা টিক মার্ক দিয়ে রাখছিলাম, রাইট? তো ওই ট্রিক্সটা কাজের না, এই ট্রিক্সটা হচ্ছে কাজের। সুতরাং আমাদের মান হচ্ছে ও কোণ একশো বিশ ডিগ্রি। ওকে, তো প্রথম প্রশ্নের উত্তর ডান। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের জন্য আমাদের এই চিত্রটা আবার লাগবে, একটু চিত্রটাকে কপি করে নিই। ওকে, এখন এখানে কিছু মান দেওয়া আছে, যেমন পি কিউ দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার, একটু লিখে রাখি। লক্ষ্য করো এই যে পি এবং কিউ, এটার মান হচ্ছে পি কিউ ইকুয়ালস টু হচ্ছে তিরিশ সেন্টিমিটার, রাইট? তারপরে দেওয়া আছে ওপি দেওয়া আছে সতেরো সেন্টিমিটার, ও আর পি, এখানে ওপি কিন্তু ব্যাসার্ধ, তাই না? ও পি দেওয়া আছে, আবার একটু দেখি, সতেরো সেন্টিমিটার, সতেরো সেন্টিমিটার। এখন আমাদেরকে বলছে যে আর এস এর দৈর্ঘ্য কত, এই আর এস এর দৈর্ঘ্যটা কত?
আর এস এর দৈর্ঘ্য বের করতে গেলে আমরা একটু যদি মার্কিং করি, লক্ষ্য করো এই পি আর কিউর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ সেন্টিমিটার। এই পি কিউটা আবার কিভাবে হয়েছে? পি আর যোগ আর কিউ এটা মিলে হয়েছে। যেহেতু এই পি কিউ একটা জ্যা, তাই না? পি কিউ হচ্ছে একটা জ্যা আর ওপি কি একটা ব্যাসার্ধ, তাই তো? এখন এই যে জ্যা পি কিউ আছে, এই ও থেকে জ্যার দূরত্বটা হলো ও আর। এখন এই যে ও আর কত দেওয়া আছে? ও আর কি দেওয়া আছে এখানে? ও আরটা দেওয়া নাই, ও আরটা আমাদেরকে বের করতে হবে, ও আর আমাদের বের করতে হবে। এখন খেয়াল করে দেখো, পি কিউ হচ্ছে তিরিশ সেন্টিমিটার আর পি কিউ থেকে ও আর এর দূরত্বটা বের করতে হবে। এই যে দূরত্বটা এখানে কিন্তু একটি লম্ব অঙ্কন হয়েছে, এই যে দূরত্ব লম্ব অঙ্কন হয়েছে, সুতরাং এই যে এই পুরোটা হলো গিয়ে আমাদের তিরিশ সেন্টিমিটার, সুতরাং এইটুক হচ্ছে পনেরো, এইটুক হচ্ছে পনেরো। তাহলে আমরা বলতে পারি এই পি আর হচ্ছে পনেরো, ওপি দেওয়া আছে সতেরো। পিথাগোরাসের উপপাদ্য যদি চিন্তা করি, অর্থাৎ ও পি আর এই ত্রিভুজের ক্ষেত্রে আর হচ্ছে নব্বই ডিগ্রি, ওপি হচ্ছে অতিভুজ, তাই না? তাহলে আমরা এই ও আর যদি বের করতে চাই, ও আর সমান কি হবে? রুট ওভার ওপি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, বিয়োগ বিয়োগ হচ্ছে অপর যে বাহুটা আছে, অর্থাৎ এই যে সতেরো যেটা আছে এটা তো হচ্ছে আমাদের অতিভুজ, আর এই যে P R, P R square যেটা হচ্ছে পনেরো, তাই তো? এখন লক্ষ্য করো ওপি কত? ওপি হচ্ছে সতেরো, সতেরোর square minus P R, P R হচ্ছে পনেরো তার স্কোয়ার। সতেরোকে স্কোয়ার করলে কত হচ্ছে? দুইশত উননব্বই। পনেরোকে স্কোয়ার করলে হচ্ছে দুইশত পঁচিশ, তার উপরে রুট। দুইশো উননব্বই থেকে দুশো পঁচিশ যদি বাদ দেই আসতেছে চৌষট্টি, তার উপরে রুট, সুতরাং আমরা পাচ্ছি আট। এই যে ও আর হচ্ছে আট। সুতরাং এই যে আমরা আট পাইলাম, এখন আমাদের কাজটা কি লক্ষ্য করো, বৃত্তের পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত যে ডিস্টেন্সটা আছে সেটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ, অর্থাৎ এইটা হচ্ছে ব্যাসার্ধ, এইটা হচ্ছে ব্যাসার্ধ। সুতরাং ও এস যে আছে, ও এস এটাও কিন্তু আমাদের ব্যাসার্ধ।
যেটা কত? এই যে সতেরো সেন্টিমিটার। এখন এই পুরোটা হচ্ছে সতেরো সেন্টিমিটার। এই ও এস যে আছে, এটা হলো এস, সরি ও আর তো না, এটা হলো ও এস। এখন ও আর আমাদের পাইছি কত? ও আর পাইছি হচ্ছে আমাদের আট সেন্টিমিটার। আর এসটা কত হবে? এই সতেরো থেকে আটটা বাদ দিলেই কিন্তু আমরা এখানে পাচ্ছি নয়। এই নয় হচ্ছে আমাদের উত্তর, আর এস হচ্ছে নয়। দেখি নয় আছে কিনা, নাম্বার বি, সেটা হচ্ছে নয় সেন্টিমিটার। একটু বড় মনে হচ্ছে, বাট একবার দুইবার করার ফলে এই অঙ্কগুলো করতে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম এক মিনিট লাগবে। পরের অঙ্ক, তাহলে আমরা এখান থেকে পাইলাম কি, একটা হচ্ছে একশো বিশ ডিগ্রি আর একটা হচ্ছে নয় সেন্টিমিটার। এখন বলছে যে আট সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? একটা বিষয় বলে রাখি, এই হচ্ছে আমাদের বৃত্ত কেন্দ্র, এই হচ্ছে আমাদের বৃত্তটা। সুন্দর হয় নাই, তারপরেও আঁকলাম। এখন এই কেন্দ্র, এরপরে কি বলছে অন্তঃস্পর্শ। আমি একটু এইভাবে আঁকি, এই হচ্ছে আমাদের একটা বৃত্ত। এখন আমি একটা হলো গিয়ে আট সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট আর একটা হচ্ছে ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, দুইটা বৃত্ত। তো এই যে বৃত্ত অন্তঃস্পর্শ করছে, তাই তো, এই যে বৃত্ত অন্তঃস্পর্শ করছে, তো লক্ষ্য করো এইটা হচ্ছে একটা বৃত্তের কেন্দ্র আর এখানে হচ্ছে আর একটা বৃত্তের কেন্দ্র। আমাদেরকে এই যে কেন্দ্র থেকে কেন্দ্র কি বলছে, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এই দুইটা কেন্দ্রের মধ্যবর্তী দূরত্বটা বের করতে হবে। মধ্যবর্তী দূরত্ব মানে হচ্ছে কি, একটা যদি হয় ব্যাসার্ধ আর ওয়ান আর একটা হবে আর টু, এই দুইটার পার্থক্য, অর্থাৎ বড়টা থেকে ছোটটা পার্থক্য। এখন এখানে বলছে আট সেন্টিমিটার, কিন্তু এটা তো ব্যাস, তাহলে আমাদের যেটা করতে হবে দুইটা ব্যাসার্ধের পার্থক্য এইট সেন্টিমিটার ডিভাইডেড টু, অর্থাৎ ফোর সেন্টিমিটার হলো ব্যাসার্ধ, একটা হলো ফোর সেন্টিমিটার মাইনাস আর একটা দেওয়া আছে সিক্স সেন্টিমিটার ডিভাইডেড টু মানে হচ্ছে থ্রি সেন্টিমিটার, মানে থ্রি, চারের থেকে তিন বাদ দিলে এক, তার মানে এই মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এক। কোথায় এক আছে? এই যে নাম্বার ডি। ওকে, এটা কিন্তু আমাদের Rajshahi board, Chittagong board, Barishal board দুই হাজার পঁচিশে এসেছিল। চার নম্বর প্রশ্ন, বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটি, লক্ষ্য করো বৃত্তে অন্তর্লিখিত, আমি একটা বৃত্ত আঁকলাম, ওকে, এখন এখানে একটা যদি সামান্তরিক অঙ্কন করি, অর্থাৎ এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, সামান্তরিক একটা চতুর্ভুজ, চতুর্ভুজে চারটা বাহু থাকে, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, এই আর একটা বাহু। এই হলো গিয়ে আমাদের, লক্ষ্য করো, এই হচ্ছে বৃত্তের কেন্দ্র। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এ বি সি ডি, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এখন এই কেন্দ্র থেকে ডি এর দূরত্ব, ও এর দূরত্ব, ও বির দূরত্ব, ও সির দূরত্ব কিন্তু সমান। তার মানে কি বৃত্তের প্রত্যেকটি বাহু সমান। তাহলে এই সামান্তরিকটি একটি বর্গ। Okay, very simple. তারপরের প্রশ্ন কি বলছে, কোন ত্রিভুজের কয়টি বহিস্থ কোণ আঁকা যায়? এর মানেটা কি? আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, যে কোনো ত্রিভুজ অঙ্কন করি, আমরা এই যে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ওকে। এখন এখানে আমরা মোট কয়টা বহিস্থ মানে কি বাহির সাইড, অর্থাৎ এই যে বাহির সাইড, এই যে বাহির সাইড, এই যে বাহির সাইড, এখানে আমরা বহিস্থ কোণ আঁকা যায়। কোনো ত্রিভুজের বহিস্থ কোণ আঁকা যায়, কয়টি বহিস্থ কোণ আঁকা যায়? এটা হবে হচ্ছে তিনটি। Okay, very simple. এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের পরীক্ষাতে আসবে। এটা আসলে প্রশ্নটা হচ্ছে বহিস্থ না, এটা হবে হচ্ছে বহিবৃত্ত, বহিবৃত্ত আঁকা যায়। দেখো এইখানে আমি একটা বৃত্ত আঁকতে পারবো, এইখানে একটা বৃত্ত আঁকতে পারবো, এইখানে আর একটা বৃত্ত আঁকতে পারবো, আমি তিনটা বৃত্ত আঁকতে পারবো। Okay, very simple. তারপরের প্রশ্নটা কি, ষাট সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, কত? ষাট সেন্টিমিটার ব্যাস, বৃত্তের কেন্দ্র হতে নয় সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তো প্রথমে আমাদের কি করতে হবে, একটা বৃত্ত আঁকি। আমরা একটা বৃত্ত আঁকি, বা এই বৃত্তটাকে আমরা একটু কপি করে নিই, তাই তো? এই হচ্ছে আমাদের বৃত্ত। এখন প্রথম কথা হচ্ছে আমাদের বৃত্তের এই হলো কেন্দ্র। কি বলছে, তিরিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, ব্যাস বিশিষ্ট কিন্তু বৃত্তের কেন্দ্র থেকে নয় সেন্টিমিটার দূরে অবস্থিত। এই হচ্ছে বৃত্তের কেন্দ্র, তার থেকে নয় সেন্টিমিটার দূরে অবস্থিত। এই হচ্ছে আমাদের বৃত্তের জ্যা। ধরে নিলাম এই জ্যাটা হচ্ছে এ আর সি, নয় সেন্টিমিটার দূরত্ব, এটাকে ধরলাম হচ্ছে বি, রাইট? এখন তিরিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, তো ব্যাস তো হচ্ছে এই যে পুরোটাই, আর তার অর্ধেক হচ্ছে পনেরো, তিরিশের অর্ধেক হচ্ছে পনেরো, এই পনেরো হচ্ছে কি ব্যাসার্ধ, রাইট? তার মানে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত ও এর সাথে যে টাচ করেছে এইটাই হচ্ছে আমাদের ফিফটিন, রাইট? এখন আমাদের জ্যা কত, মানে এসি কত, এসি বের করতে হবে। কিভাবে সেটা বের করতে পারি আমরা লক্ষ্য করি কি কি মান দেওয়া আছে। ও এ আমরা একটু লিখি, ও এ দেওয়া পাইছি আমরা পনেরো, কারণ তিরিশ ডিভাইডেড টু অর্থাৎ ব্যাসকে দুই দ্বারা ভাগ করছি আমরা ব্যাসার্ধ পাইছি, সেটা হচ্ছে ও এ। ও বি মানে ও থেকে জ্যায়ের যে দূরত্ব, এই ও বি সেটা হচ্ছে নাইন সেন্টিমিটার, এখানে আমরা লিখলাম নাইন সেন্টিমিটার। এখন এই এসি যদি বের করতে চাই আমাদের প্রথমে এই যে এ বি বের করতে হবে, কারণ এ বি আর বিসির মান একই, দুইটা যোগ করলে আমরা এসি পেয়ে যাব। এ বিটা কত পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী সেটাখানে আমরা কি করতে পারি, এ বির মান হবে এ বি সমান হবে root over two O root over O A square minus O B square, অর্থাৎ ও বি অর্থাৎ অতিভুজ থেকে আমরা অন্য বাহুটাকে বর্গকে বিয়োগ করলেই হবে ও বি স্কোয়ার। এই আমরা রুট আগে দিয়ে রাখলাম, ও এ কত ফিফটিন, তার মানে fifteen square minus O B কত nine, nine square root over, এই রুট পনেরোকে স্কোয়ার করলে দুইশত পঁচিশ বিয়োগ নাইনকে স্কোয়ার করলে একাশি, তাহলে আমরা কত পাচ্ছি পাঁচের থেকে একবার দিলে চার, তারপরে এখানে হচ্ছে চার, বারো থেকে আট বাদ দিলে হলো চার, হাতে এক, দুইয়ের থেকে একশো চুয়াল্লিশ, অর্থাৎ এখানে একশো চুয়াল্লিশকে রুট করলে পাবো হচ্ছে বারো। তার মানে এবি যদি বারো হয় বিসিও বারো হবে, দুটার ফল হলো চব্বিশ, তাহলে আমাদের উত্তর হচ্ছে এই যে চব্বিশ। Very simple, right? আশা করি আমরা এগুলো সব বুঝতে পারছি। এগুলো কিন্তু বোঝার জিনিস, আসলে কিন্তু খুব একটা কঠিন না। ওকে, তাহলে ছয়টা অঙ্ক হয়ে গেল, আর একটা অঙ্ক বাকি, সাত নাম্বার। সাত নম্বরে একটা চিত্র আছে যেটা আমরা একটু বড় করে নিলাম। এখন এখানে বলছে যে ও হলো বৃত্তের কেন্দ্র, সেটা হলো এই হচ্ছে আমাদের ও, যেটা বৃত্তের কেন্দ্র, রাইট? আর এ আর বি দুটা বিন্দু যার একটা স্পর্শক আছে বৃত্তের উপরে, একটা হচ্ছে পি এ আর একটা হচ্ছে পি বি। এখন এখানে দেওয়া আছে এ ও বি, এই এ ও বি দেওয়া আছে একশো ডিগ্রি। এখন আমাদেরকে বের করতে হবে এ পি বি কত, অর্থাৎ এইটা কত।
দুইটা জিনিস চিন্তা করতে পারি। প্রথম কথা হচ্ছে যে আমরা জানি চতুর্ভুজের বিপরীত কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা যদি একশো হয় তার মানে এই পিটা হবে একশো আশি থেকে একশো যদি বাদ দেই হবে হচ্ছে আশি ডিগ্রি। আমাদের উত্তর হচ্ছে এই যে আশি ডিগ্রি। এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার আমি একটু আলোচনা করি যেটা একটু বেশি গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এরকম, যখন বৃত্তের কেন্দ্র থেকে এই যে ব্যাসার্ধটা, এই যে ব্যাসার্ধ মানে এই ও এ একটা ব্যাসার্ধ, ও বি একটা ব্যাসার্ধ, ব্যাপারটা হচ্ছে যে স্পর্শক স্পর্শগামী, এই হলো স্পর্শক স্পর্শগামী ব্যাসার্ধের উপরে লম্ব। অর্থাৎ এই যে আমরা দেখতেছি যে ও এ এটা কিন্তু পি এর উপরে লম্ব, তার মানে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, রাইট? আবার এই যে বি, তার মানে কি পি বি ও, এটাও কিন্তু একটা নব্বই ডিগ্রি। তাহলে এটা যদি নব্বই ডিগ্রি হয়, এইটা যদি নব্বই ডিগ্রি হয়, দুইটা মিলে কত হয়েছে একশো আশি ডিগ্রি। আর একটা কোণ কত দেওয়া আছে একশো ডিগ্রি, যোগ কত হয়েছে দুইশো আশি ডিগ্রি। আমরা জানি যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তার মানে তিনশো ষাট ডিগ্রি বিয়োগ হচ্ছে দুইশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে আশি ডিগ্রি। এই হচ্ছে আমাদের উত্তর। খুবই সিম্পল। আবার একটু বলে রাখি, বৃত্ত, ব্যবহারিক জ্যামিতি, ত্রিভুজ এই জাতীয় যে জিনিসগুলো আছে এখানে কিন্তু অনেক কনসেপচুয়াল ম্যাটার থাকে। আমাদেরকে খুব ধীরে ধীরে বুঝে করতে হবে যে আসলে কি চাইছে আর কি দেওয়া আছে। কি দেওয়া আছে এই বিষয়টা বের করাই কিন্তু একটা বিশাল জিনিস। একটা ত্রিভুজের ভিতরে অনেক কিছু থাকতে পারে। এই যে যেমন এই যে কেন্দ্রগামী ব্যাস, এই যে কেন্দ্রগামী যে ব্যাস তো কেন্দ্রগামী হয়, এই কেন্দ্রগামী জ্যাই কিন্তু বৃহত্তর জ্যা। এই যে ব্যাস যেটা, ওইটাকে কিন্তু বলা হয় কি, এই যে ব্যাস, এটাকে আমরা আরেকটা জিনিস বলতে পারি বৃহত্তম জ্যা। মানে কি, এই যে এটা একটা জ্যা, এটা একটা জ্যা, এটা একটা জ্যা, এটা একটা জ্যা, আবার কেন্দ্রের মাঝখান দিয়ে যে যেটা গেছে সেটা হলো ব্যাস এবং বৃহত্তম জ্যা। তো এরকম ছোটোখাটো বিষয়গুলো আমাদের জানতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা খুব কাজে লাগবে। এবং আরেকটা বিষয় বলে রাখি, দুই হাজার ছাব্বিশ বলি সাতাশ বলি যাই বলি না কেন, ঘুরে ফিরে কিন্তু এই অঙ্কগুলোই থাকবে।
সুতরাং আমাদের খুব মনোযোগ সহকারে অঙ্কগুলো বুঝতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই SaadX চ্যানেলকে জানাবে, আমি চেষ্টা করব। আমার ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু তোমাদের সমস্যা সমাধানের জন্য দরকার হলে আমি নতুন ভিডিও আবার বানাবো। এখানে দেখো একটা প্রশ্ন ছিল বৃত্তের অন্তর্লিখিত সামন্তরিক একটি, যেটা ছিল বর্গ। এই অঙ্কটা দেখো অনেকগুলো বোর্ডে এসেছে, রাজশাহী বোর্ডে আসছে, যশোর বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে আসছে। ঢাকা বোর্ডে কিন্তু চব্বিশ, তেইশ এবং বাইশ দুইবারই আসছে। সুতরাং এই অঙ্কগুলো কিন্তু ঘুরে ফিরে বারবার আসে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।